আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। বর্তমান সময়ে গ্যাস্ট্রিকের সমস্যা বা অজীর্ণতার সমস্যায় ভোগে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়। এছাড়াও তো আরো আছেন ভোজন রসিকগণ। তারা কোনো একটা খাবার বা এই ধরনের কোনো একটা আয়োজন পেলে তারা একদম যতটুকু সম্ভব কবজি ডুবিয়ে খাওয়ার চেষ্টা করে। তো তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে খাবারগুলো গ্রহণ করার পর, অর্থাৎ অত্যধিক পরিমাণে খাবার খাওয়ার পর সাময়িকভাবে সমস্যা দেখা দিয়েছে বা অনেকের স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের সমস্যা থেকেই যায়। হয়তোবা পায়খানাটা ক্লিয়ার হয় না বা তাদের বুক জ্বালা পোড়া করে, পেটে ব্যথা, এ ধরনের অনেকগুলোই সমস্যা দেখা দেয়। তো এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সকলেই বিভিন্ন ধরনের চিকিৎসা করছে। তারপরেও দেখা যাচ্ছে যে যেই একটু অনিয়ম হয় তার পরবর্তীতে আবার সেই সমস্যাগুলো পুনরাবৃত্তি ঘটে। দেখুন, গ্যাস্ট্রিক এমন একটা সমস্যা যেটা সহজে নির্মূল করা সম্ভব নয়। অর্থাৎ আপনি যে এর যে কারণটা রয়েছে এটা প্রথমে আপনাকে বুঝতে হবে যে গ্যাস্ট্রিক হওয়ার প্রধান যে কারণটা রয়েছে সেটা হচ্ছে অনিয়মিত খাদ্য অভ্যাস। আমরা যদি অনিয়মিতভাবে খাবার গ্রহণ করি, অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণ করি কিংবা ভাজা পোড়া যে তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে এগুলোকে যদি গ্রহণ করি আমাদের গ্যাস্ট্রিক হবে। আর যদি এটাকে আমরা পরিমাণ মতো গ্রহণ করি, অর্থাৎ আমাদের শরীরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুকে যদি গ্রহণ করি, তাহলে সাধারণভাবে আমাদের গ্যাস্ট্রিকের কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। যারা অত্যাধিক পরিমাণে এই ধরনের খাবারগুলো গ্রহণ করেছে তাদেরই একসময় এটা একটা রোগ হিসেবে পরিণত হয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা হিসেবে পরিণত হয়েছে। তা না হলে কিন্তু হওয়ার কথা না। তো এ ধরনের সমস্যা থেকে আপনারা নিস্তার পাওয়ার জন্য খুব সহজভাবেই হোমিওপ্যাথিক চিকিৎসা করতে পারেন। হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা এই সমস্যা থেকে পরিপূর্ণভাবে মুক্তি পেতে পারেন। তবে অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেককে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মগুলো মেনে চলতে হবে। যেমন বাসি বা অন্য কোনো ধরনের খাবার খাওয়া যাবে না। আপনার শরীরের জন্য যতটুকু প্রয়োজন সেই পরিমাণ মতো খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। তার পরবর্তীতে হচ্ছে মশলা জাতীয়, অতিরিক্ত মশলা জাতীয় বা ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। অনেকের দেখা যায় যে পিঠাপুলি বা অতিরিক্ত মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে এখান থেকেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তো হোমিওপ্যাথিক মেডিসিন কি কি আসতে পারে? হোমিওপ্যাথিক মেডিসিনে যাওয়ার পূর্বে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব যে হোমিওপ্যাথি একটা লক্ষণ সাদৃশ্য চিকিৎসা পদ্ধতি। এটা সাধারণত আপনি ইউটিউবের ভিডিও বা ফেসবুকের কোনো একটি ভিডিও দেখে যে সঙ্গে সঙ্গে নিজেই ডাক্তারি করবেন অথবা মেডিসিনকে সিলেকশন করে নেবেন, তা ভুল করে করা যাবে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি মাঝে মধ্যে ফেসবুকের ক্ষেত্রে দেখি এবং ইউটিউবে দেখি যে তারা একটা মেডিসিনকেই বলে দিচ্ছে যে এটা খেলে গ্যাস থেকে চিরতরে আপনি মুক্ত পাবেন বা বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন এই ওষুধটা দ্বারা। হোমিওপ্যাথি এতটাও সহজ না। হোমিওপ্যাথি একটা সদৃশ লক্ষণের উপরে প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতি। এর জন্য অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের প্রয়োজন। যেমন এখানে যে মেডিসিনগুলো রয়েছে তার মধ্যে অ্যান্টিমোনিয়াম ক্রুড হচ্ছে পিঠাপুলি খাওয়ার থেকে যে ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় সেই রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এছাড়াও অনেক মেডিসিন রয়েছে, যেমন অ্যান্টিমোনিয়াম ক্রুডের একটু বৈশিষ্ট্য বলি। অ্যান্টিমোনিয়াম ক্রুডের যে রোগীগুলো থাকবে তাদের জিহ্বাটা হচ্ছে সবচেয়ে বেশি সাদা থাকবে, এক ধরনের সাদা সাদা পদার্থ দ্বারা আবৃত থাকবে। তাদের হচ্ছে খাবার খাওয়ার পরে সমস্যা দেখা দিবে, বিশেষ করে গরমের যে দিনগুলো রয়েছে এই গরমের দিনে তাদের উদরাময় বা ডায়রিয়ার যে সমস্যাগুলো রয়েছে এই ধরনের সমস্যা দেখা দিবে। বিশেষ করে পালসেটিলা নাইগ্রা একটা হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, এটাও কাজ করে। এটার অনেকগুলো লক্ষণ রয়েছে। এটাকে নির্বাচন করার পূর্বে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে যদি এই পালসেটিলাকে প্রয়োগ করেন সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের প্রয়োজন। কার্বোভেজ আসতে পারে, নাক্স ভূমিকা আসতে পারে, অ্যাসিড ল্যাকটিক আসতে পারে, আর্জেন্ট নাইট আসতে পারে। এছাড়াও আমাদের হোমিওপ্যাথিতে এমন অসংখ্য মেডিসিন রয়েছে যেগুলো গ্যাস্ট্রিকের ক্ষেত্রে কাজ করে। আপনারা ভিডিও দেখছেন মানে এর মানে এই না যে আমি যে ভিডিওতে কথাগুলো বললাম এখান থেকে আপনারা মন করার মতো মেডিসিন গুগলে বা ইউটিউবে সার্চ করে আপনারা নিজের মন মতো খেয়ে নেবেন। এটা ভুল করে করা যাবে না। এই জন্য অবশ্যই অবশ্যই আমি বারবার বলছি যে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসার পাশাপাশি আমাদেরকে কিছু সাধারণ নিয়ম মেনে চলতে হবে, যেগুলো আমি কিছুক্ষণ আগে বলে দিয়েছি যে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, খাবারগুলোকে অবশ্যই নিয়মিত খাওয়ার চেষ্টা করতে হবে, আর চিকিৎসক যে ওষুধগুলো দিবে আপনারা সেই ওষুধগুলো অবশ্যই নিয়ম মেনে খাবেন। আর একটা কথা মনে রাখবেন যে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা হোক বা যতগুলোই সমস্যা হোক না কেন, সবগুলোকে নির্মূল করতে একটা মাত্র হোমিওপ্যাথিক মেডিসিনই যথেষ্ট। এজন্য নিকটস্থ একজন আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসককে খুঁজে নেবেন, নিতে পারেন, অথবা আমাদের হোমিও অনুশীলনেও বেশ কিছু বর্তমান সময়ে সুনামধন্য চিকিৎসক রয়েছেন, তো তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে চিকিৎসাটা গ্রহণ করতে পারেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো পরামর্শের জন্য এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।